আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে সকালে আমি রুটি বানাতে শুরু করে দিয়েছি। আসলে কোনোদিন সকালে আমার আর ভাত খেতে ভালো লাগে না, আমি রুটি কিংবা খিচুড়ি রান্না করে খাই। তো আজকে সকালে আমি রুটি বানাতে শুরু করে দিয়েছি। তো রুটি বানাচ্ছি, কিন্তু চিন্তা করতেছি মনে মনে যে কী দেখাবো। আসলে মিষ্টি জাতীয় জিনিস দিয়ে আমার রুটি খেতে ভালো লাগে না। তো ভর্তা ভাজি কিংবা ঝাল আর পেঁয়াজ বাটা দিয়ে রুটি খেতে বেশি ভালো লাগে। তো মনে মনে ভাবতেছি আজকে ঝাল আর পেঁয়াজ বাটা দিয়ে রুটি খাবো। তো সবার জন্য বানাচ্ছি। আসলে আমি তেমন ভালো করে রুটি বানাতে পারি না, তবুও চেষ্টা করতেছি। তো বাড়িতে মেহমান আসলে আমার মা বানায়, কিন্তু আমি অন্য সময় আমাদের বাড়ির খাওয়ার জন্য আমি বানাই। তো বানাচ্ছি, ভালোভাবে অত এক্সপার্টভাবে বানাতে পারি না, তবুও বানাচ্ছি। বাড়িতে খাওয়ার উপযুক্ত ভাবেই বানাই। তো বানানো হয়ে গেছে, এখন সেকছি। আসলে আমরা বলি সেকা, গ্রামের মানুষ সেকা, আসলে বাইরে শহরের মানুষ বলে ভাজা, আরও মানুষেরা বলে ভাজা, কিন্তু আমরা বলি রুটি সেকা। তো রুটি সেকতেছি। আসলে আমি মাটির সেই ইয়েতে সেকতে পারি না, ওই জন্য তাওয়াতে সেকতেছি। তো রুটি সেকার সময় রুটিগুলো ফুললে বেশি ভালো লাগে, এই রুটিগুলো ফুললে দেখতেই ভালো লাগে। তো রুটি সেকা হয়ে গেছে, এখন আমি রসুন আর জিরা ভেজে নিব। এই যে রসুন আর জিরা ভাজা হয়ে গেছে, এখন আমি শুকনা মরিচ ভেজে নিব। আসলে পিসার জন্যে ভেজে নিচ্ছি। আসলে এগুলো মচমচা না হলে পিসাও জানা, খেতে মজাও লাগে না। এই জন্য আমি শুকনো মরিচগুলো একটু বেশি মচমচা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তারপরে পিসবো। তো এই যে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এই যে পাটাতে পিসবো। তো বর্তমানে জিরা, রসুন আর মরিচ এগুলো লবণ দিয়ে পিষে নেব। তারপরে আমি পেঁয়াজ পিসবো। এই যে ওগুলো পিষা হয়ে গেছে, ওর সাথেই আমি পেঁয়াজ দিচ্ছি, ওগুলো তুলি নাই, ওর সাথেই পেঁয়াজ বেটে নেব। এই যে বাটা হয়ে গেছে, এখন এগুলো একটা বাটিতে তুলে নেব। তুলে নেওয়ার পরে খাঁটি সরিষার তেল দিয়ে এটা মাখাই নিব, তাহলে এটা খুব টেস্টি হবে। এই যে তোলা হয়ে গেল, এখন খাঁটি সরিষার তেল দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে মানে ভালো করে মিশাতে হবে, ভালো করে না মিশালে আবার ভালো লাগবে না। তো ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য একটু নাড়াচাড়া করতে হবে। এই যে সুন্দর কালার আসছে, সেই সুন্দর কালার। এই যে এখন আমার ছেলেকে খাওয়াবো। আসলে বেশি ঝাল ও বাচ্চা মানুষ খেতে পারবে না, তো ওর জন্য আর কি আলাদাভাবে কিছু করি নাই, তো আপাতত এই খাচ্ছে। তো খুবই ঝাল, সেই জন্যে খেতে পারছে না। তো এই পেঁয়াজ বাটা আর ভাজা মরিচ বাটা দিয়ে এই রুটি খেতে সেই বেশ মজা লাগে। কে কে খাইতে পছন্দ করেন একটু কমেন্টে জানাবেন। আসলে আমার তো সেই ভালো লাগে। আর মসমসা রুটি, রুটি বানানোর শেষে একটা রুটি ভালো করে মসমসা ভেজে নিয়ে তারপরে এই মরিচ বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে খাইতে সেই স্বাদ লাগে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।